জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT। তো ভিডিওটাতে প্রচুর পরিমাণে লাইক করো, শেয়ার করো বন্ধুদের মাঝে, আর সাবস্ক্রাইব করে দিও যারা চ্যানেলে প্রথম। দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে সমস্ত রেজাল্টগুলো এখনও বাকি রয়েছে, সেই রেজাল্টগুলো কবে বেরোবে সেটা আমি তোমাদের আজকে ডিসকাশন করবো। তার আগে বলে দিই, তোমাদের কালকে লাইভ সেশন রয়েছে যেখানে আমি থাকবো, তোমরা লাইভ আমাদের সাথে সরাসরিভাবে কথা বলতে পারবে। ইভেন তোমরা যদি চাও যে আমাদের কল্যাণী ব্রাঞ্চে আসবে, তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। ফোন নাম্বার এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। কলকাতা পুলিশের জন্য যে কোনো এক্সামের জন্য দেখে নাও, কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য সেরা যেটা ব্যাচ চলছে অনলাইনে, অনলাইনে হতে চাইলে অনলাইন, আবাসিক হতে চাইলে আবাসিক, অফলাইন হতে চাইলে অফলাইন, আমরা অ্যাভেলেবেল। নাম্বারগুলো ফার্স্টে দেখে নাও, 7001226972, 9734366105। এই দুটো যে নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটো নাম্বারে তোমরা কল করে নিও বিষয়ে জানতে, ঠিক আছে। তো কলকাতা তোমাদের যে WBPRB যে রেজাল্টের আপডেট, সেটা তোমাদের আমি বলে দিই কোন কোন রেজাল্টগুলো বেরোবে, ঠিক আছে। তার আগে কিছু চাকরি প্রার্থী যারা রয়েছে তারা আমাদের কাছে রিকোয়েস্ট করছে, রিজুদা SSC MTS এবং হাবিলদারের জন্য কোন বইটা ভালো হবে, যারা বাড়িতে সেলফ স্টাডি করে তাদের জন্য। তো আমি যেই বইটা পার্সোনালিভাবে ফলো করেছিলাম, এই বইটা দেখেছিলাম, ঠিক আছে। তো তোমাদের বইটা সেটা দেখিয়ে দিই একবার, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো, তোমাদের এই যে বইটা দেখতে পাচ্ছ, স্টাফ সিলেকশন কমিশন, দেখো স্টাফ সিলেকশন কমিশন, ভিডিওটা কেউ স্কিপ করো না, তোমাদের সমস্ত ইনফরমেশন ভিডিওতে দেওয়া হবে, ঠিক আছে। জাস্ট এটুকু দেখে নাও। Staff selection commission new syllabus অনুযায়ী গ্রুপ সি পদে তোমাদের যে মাল্টিটাস্কিং স্টাফ MTS এবং হাবিলদার নন টেকনিক্যাল পদের যে ভ্যাকেন্সিটা বেরোছে, তার জন্য এই বইটা সবথেকে বেস্ট বই, যেটা তোমাদের কিন্তু এডভিকন পাবলিকেশনের, ঠিক আছে। নিউ সিলেবাসে বেস করে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র তৈরি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে প্রশ্নপত্রগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে দেখে নাও, তোমাদের যে বইটা তোমাদের নিকটবর্তী বুক স্টলে পেয়ে যাবে, বইটার দাম হচ্ছে 450 টাকা, খুব ভালো বই, ঠিক আছে। আমি পার্সোনালিভাবে প্রায় 10 দিন ফলো করেছি বইটা, খুব ভালো, আমার ফিডব্যাক খুব ভালো এই বইটার জন্য। এবার তোমাদের যে আপডেটগুলো দেওয়ার কথা সেগুলো দিব, লাইক অবশ্যই করবে, ঠিক আছে। চেষ্টা করি আগে দেওয়ার জন্য তোমাদের ভালোবাসার কারণে। তবে একটা কথা মাথায় রাখবে, এখনও যে ফাইনাল ডেট সেই ডেটটা কিন্তু ঠিক হয়নি। তবে একটা যেটা ডেট ঠিক হওয়ার আগে একটা ডেট যেটা ঠিক হয়, সেই ডেটের উপরে আমি ভিত্তি করে তোমাদের ভিডিওটা বানাচ্ছি। যদি না মেলে তো মন খারাপ করার কোনো দরকার নেই বা গালিগালাজ করার কোনো দরকার নেই। যারা ভাবছো যে গালিগালাজ মেন্টালিটি নিয়ে চলবো, তাদের বলছি ভিডিওটা তোমরা স্কিপ করে যেতে পারো, ঠিক আছে। যখন তোমাদের আবগারি কনস্টেবলের যে রেজাল্ট বেরোয়, ভিডিওটা এখনও ছাড়া আছে, রেজাল্ট বেরোনোর 30 মিনিট আগে আমি তোমাদের বলে দিয়েছিলাম ভিডিও করে যে রেজাল্ট আজকেই বেরোচ্ছে, আপলোডিং অন প্রসেসিং। তার ভিডিওটা বানানোর 40 মিনিট পরই অনেক ছেলে আমাকে কমেন্ট করেছিল, রিজুদা তোমার ভিডিও দেখতে দেখতে রেজাল্ট বেরোয় গেল আর আমি আবগারি দপ্তরে সিলেক্টেডও হয়ে গেলাম, খুব ভালো লাগলো কথাটা শুনে, ঠিক আছে। তো যেগুলা যেগুলা রেজাল্ট তোমাদের বেরোবে সেই ডেটগুলো, সেই রেজাল্ট সম্পর্কে বলে দিই। দেখো, ফার্স্ট তোমাদের হচ্ছে Kolkata Police SI আর সার্জেন্টের যে ভ্যাকেন্সিটা রয়েছে সেটা, ঠিক আছে। Sergeant result, preliminary result, wireless operator দুটো দেখে নাও, Kolkata Police SI Sergeant result, wireless operator result এবং ওয়্যারলেস সুপারভাইজারের যে রেজাল্ট, এটা ফাইনাল রেজাল্ট, এটা তোমাদের হচ্ছে ইন্টারভিউয়ের জন্য রেজাল্টটা, আর এটা তোমাদের হচ্ছে প্রিলিমস রেজাল্ট, তাই তো? তোমাদের বারবার বলছি কিন্তু এটার জন্য মাঠ শুরু করে দাও, যদি না শুরু করো পরবর্তীতে ভুল করবে। রেজাল্ট কবে বেরোবে সেটা তোমাদের আমি বলে দিচ্ছি, মোবাইলটা আমি রেখে দিই এখানে, তো ভালো করে তোমাদের বলি। দেখো রেজাল্ট ডেটটা ভালো করে দেখো, খেয়াল করো, ঠিক আছে? এই ডেটে রেজাল্ট বেরোর সম্ভাবনা রয়েছে, তবে এর ডেটের আগেও যদি কোনো রকম ডেট যদি ঠিক হয়, মানে এখনও ডেটটা পাক্কা কোনো ডেট ঠিক হয়নি, তবে যদি ঠিক হয় আমি জানতে পারি তোমাদের অবশ্যই জানাবো, ঠিক আছে? টেনশন করতে পারো না, রিজুদা অলওয়েজ তোমাদের সাথে রয়েছে। দেখো Kolkata Police SI Sergeant আর Wireless Operator Supervisor, এগুলো তো বলে দিলাম। রেজাল্ট কবে বেরোবে? MARCH March first week. এগুলো খুব কিন্তু রিক্সি আপডেট, তোমাদের ভালোবাসার কারণে দিই, তবে এখনও পাক্কাপক্কি কোনো ডেট কিন্তু ঠিক নেই, আমি বারবার বলছি, ঠিক আছে? ডেট তোমরা ওয়েবসাইট ফলো আপ, তাই তো? ওয়েবসাইট কবে থেকে ফলো করবে, যতদূর আমি আপডেট পেলাম কিছুক্ষণ আগে, এই ভিডিওটা বানানোর 1 ঘন্টা আগে আপডেট পাইছি, তো তার ভিত্তিতে আমি তোমাদের বলে দিই, 2 থেকে যে কোনো দিন রেজাল্ট আপডেট হতে পারে, ঠিক আছে? তার আগেও তোমাদের একটা ডেট ঠিক হয়, তার একটা বলবো না ভিডিওতে, ঠিক আছে? ওটা বলা যাবে না ভিডিওতে। ওই ডেটটা যখন ঠিক হয় তখনই বলা যায় রেজাল্ট ডেট কবে অ্যাকুরেট কবে হবে। কিন্তু তোমাদের পরপর 3টা রেজাল্ট আসছে, Kolkata Police SI Sergeant, ঠিক আছে, ওয়্যারলেস অপারেটর, ঠিক আছে, সুপারভাইজার, এই 3টা রেজাল্ট পরপর আসছে, তো একটু ওয়েবসাইট ক্র্যাশ হতেই পারে বা হতেই পারে। 2 তারিখ থেকে 5 মার্চ পর্যন্ত তোমরা ফলো আপ করো, তোমাদের রেজাল্ট বেরোনোর প্রবল সম্ভাবনা রয়েছে। আমি 100% তোমাদের যে গ্যারেন্টি সেটা কিন্তু দিচ্ছি না, ঠিক আছে? যারা এই চ্যানেলটা ফলো করো তারা নিজেরাই জানো, তোমাদের প্রত্যেকটা রেজাল্টের আপডেট আমরা কিন্তু দিয়েছি। আমরা কোনো রেজাল্ট সম্পর্কে, ডেট সম্পর্কে ভিডিও বানাই এমন কোনো আর্নিং বা ইনকাম হয় না, তোমাদের ভালোবাসার কারণে দিই, বারবার বলছি। কিন্তু এই ডেটের খবর আমরা কিছুক্ষণ আগেই পেয়েছি, তাই তোমাদের বললাম। মোস্ট প্রবাবলি চান্স 2 তারিখ থেকে 5 তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট আসার একটা সম্ভাবনা প্রবল রয়েছে, প্রবল প্রবল প্রবল, ঠিক আছে? তাও একটা ডেট ঠিক হয়, এখনও যে মিটিং মানে হয়নি, তো ডেটটা ঠিক হলে তবে আমি বলতে পারবো। যদি এর মাঝে যদি ডেটটা চেঞ্জেস হয়, আমি তোমাদের আশা করব যে ভিডিওটা বানাই সেই ডেটটা তোমাদের প্রকাশিত করার, ঠিক আছে? ভিডিওর মাঝখানে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তার বলে দিই, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, আর সমস্ত আপডেট পেতে কালকে আমরা তোমাদের সাথে লাইভ আসছি, তো অবশ্যই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাও। সেখান থেকে আমরা কালকে লাইভ আসবো, তোমাদের সাথে লাইভ সেশন কিছু করবো। অফলাইন কোচিংয়ের জন্য এত রেসপন্স পাবো, বাবারে বাবা, আমরা নিজেরাও বুঝতে পারিনি। আর অনলাইনে প্রায় আমাদের তিনটা ব্যাচ অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমি নিজেও খুশি খুব, কারণ ছেলেপেলে রিজুদার প্রতি এতটাই বিশ্বাস করে। কারণ তোমাদের আমি বলে দিই, আমরা যে ভিডিওগুলো তৈরি করি, তোমাদের যে লাইভ যে ভিডিও সেশনগুলো নিয়ে আসছি ক্লাসগুলো, সেখানে উইদাউট কোনো রকম মানে অনেকে দেখবে, মানে তোমরা অনেকে বলছো রিজুদা তোমাদের ক্লাস কি ব্লার হয় নাকি, মানে একটু ঘোলা ঘোলা টাইপের হয় নাকি, বা কাটে যায় বা ফেটে যায়, সেরকম কোনো কিছু না। যেরকম ইউটিউবে লাইভ চলছে উইথ ডিজিটাল বোর্ডে, সেইভাবেই ক্লাস হয় আমাদের, ঠিক আছে? একদম কোয়ালিটি কন্টেন্ট, কোয়ালিটি ক্লাস আর কোয়ালিটি টিচার, ঠিক আছে? সমস্তগুলোই তোমাদের আমি প্রোভাইড করছি মাত্র 700 টাকায় 100 দিনের জন্য। চ্যালেঞ্জ, যারা ক্লাস করবে অবশ্যই পাস করবে, নো ডাউট, অল ক্লিয়ার থাকতে পারো রিজুদার উপর যারা ভরসা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।